2024-এর 20শে অগাস্ট আমরা একটা খুব ভালো অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট পেলাম, সেটা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন। দেবগুরু বৃহস্পতি এতদিন ছিলেন কোথায় না রোহিণী নক্ষত্রে, তিনি প্রবেশ করলেন মৃগশিরা নক্ষত্রে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি হচ্ছেন দ্বিতীয় এবং একাদশপতি, তিনি প্রবেশ করলেন মঙ্গলের নক্ষত্রে, অর্থাৎ দশম পতির নক্ষত্রে। এই সঞ্চারের ফলে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের কর্মক্ষেত্রে কিন্তু আমরা একটা বেশ বড় সড় পরিবর্তন দেখতে পাবো। এই সঞ্চারটি কোথায় ঘটল না বৃষ রাশিতে, অর্থাৎ কুম্ভের চতুর্থ স্থানে। যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রিয়েল এস্টেটের সাথে যুক্ত তারা তাদের কর্মের জায়গায় কিন্তু একটা যথেষ্ট উল্লেখযোগ্য পরিবর্তন পাবেন। সাড়ে সাতির কারণে উপার্জনের জায়গাটা যাদের একটুখানি হলেও স্লো হয়ে গেছিল বা কমে গেছিল, বৃহস্পতির মঙ্গলের নক্ষত্রে সঞ্চারের পর কিন্তু সেই রূপ উপার্জন কিন্তু আপনাদের থাকবে না, উপার্জন কিন্তু উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবেন। 20শে অগাস্ট থেকে 28শে নভেম্বর পর্যন্ত বৃহস্পতি থাকবেন এই মৃগশিরা নক্ষত্রে। সুতরাং 28শে নভেম্বর পর্যন্ত কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের financial health as a whole অনেকটাই উন্নত হবে। অর্থনৈতিক ক্ষেত্রে একাধিক শুভ পরিবর্তন কিন্তু আপনারা এক্সপেক্ট করতে পারেন যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে বা মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন। যেহেতু এই পরিবর্তন ঘটছে আপনাদের চতুর্থভাবে অর্থাৎ ফোর্থ হাউসে বৃষ রাশিতে, সুতরাং এই সময়টাতে দেখবেন ফ্যামিলি পিস অ্যান্ড হ্যাপিনেসের জায়গাটা অনেকটাই বাড়বে, অর্থাৎ পারিবারিক সুখ শান্তি অনেকখানি উন্নত হবে। এই সময়টা ফ্যামিলির সঙ্গে ওরিয়েন্টেশন রয়েছে যে সাবজেক্টগুলোর, সেই সাবজেক্টের সাথে যারা যুক্ত তারাও কিন্তু যথেষ্ট ভালো ফল পেতে পারেন। যেমন যারা হোম সায়েন্সের সাথে যুক্ত তারা ভালো ফল পেতে পারেন, যারা ইন্টেরিয়ার ডেকোরেশনের সাথে যুক্ত তারা খুব ভালো ফল পেতে পারেন, যারা কুকিংয়ের সাথে যুক্ত তারা ভালো ফল পেতে পারেন। মোট কথা এই সময়টাতে ফ্যামিলির সাথে ওরিয়েন্টেশন বাড়বে এবং যে সাবজেক্টগুলো ফ্যামিলির সাথে ওরিয়েন্টেড সেই সাবজেক্টগুলোর সাথে যুক্ত ব্যক্তিরাও কিন্তু সাফল্যের জায়গাটা অনেক বেশি পাবেন যতদিন দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে বা মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. এই যে দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্র থেকে 20শে অগাস্ট মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করলেন, এর ফলে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের কোথায় দৃষ্টি পড়ছে দেবগুরু বৃহস্পতির? না আপনাদের অষ্টম ভাবে অর্থাৎ কন্যা রাশিতে কিন্তু দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছেন। দেবগুরু বৃহস্পতি পূর্ণ দৃষ্টি দিচ্ছেন বৃশ্চিক রাশিতে অর্থাৎ আপনাদের দশম ভাবে। দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছেন আপনাদের দ্বাদশ ভাবে অর্থাৎ মকর রাশিতে। আর দেবগুরু নিজে মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছেন আপনাদের চতুর্থ ভাবে বা বৃষ রাশিতে। অর্থাৎ অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 এই সময়টাতে গৃহে একটা বড় সড়ো কোনো সংস্কার হতে পারে। এই সময়টাতে হতে পারে আপনারা বাড়িঘর রেনোভেট করালেন। এই সময়টায় বাড়িতে বাস্তুগত কিছুটা উন্নতি হতে পারে, অর্থাৎ যারা বাস্তু প্রবলেমে সাফার করছিলেন এই সময়টায় আপনাদের জ্ঞাতসারে হোক বা অজ্ঞাতসারে হোক এমন কিছু কাজকর্ম করালেন যেটার ফলে বাস্তু ত্রুটি দূর হলো। এই সময় গৃহে কিছু ডেভেলপমেন্ট ওয়ার্ক বা উন্নয়নমূলক কাজকর্ম ঘটার কিন্তু একটা তীব্র সম্ভাবনা থাকছে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যে সমস্ত জাতক জাতিকা লাভ রিলেশনে রয়েছেন তারা দেখবেন এই সময়টাতে আপনাদের মধ্যে সম্পর্কের ঘনিষ্ঠতা অনেকটাই বাড়বে। বিগত মাসগুলোতে লাভ লাইফে যারা অনেকটাই সাফার করছিলেন বা প্রেম জীবনে পার্টনারের সাথে একটা দূরত্ব তৈরি হয়েছিল, দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে থাকাকালীন সেই দূরত্ব কিন্তু অনেকটাই কমে যাবে। এই সময়টাতে আপনারা অনেকটাই পরিবার কেন্দ্রিক হয়ে উঠবেন। এই সময়টাতে দেখবেন পরিবারের সাথে আপনাদের বন্ডিং বা ইনভলভমেন্টের জায়গাটা অনেকটাই বাড়বে। এই সময়টাতে যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে থাকবেন ফ্যামিলি অ্যাক্টিভিটিসগুলোতে খুব ভালো ফল পাবেন। হতে পারে আপনারা একত্রে কোথাও ভ্রমণে গেলেন বা বেড়াতে গেলেন এবং সেখানে বেড়াতে গিয়ে ভীষণ রকমভাবে বেনিফিটেড হলেন। আবার এমনও হতে পারে ফ্যামিলিতে কতগুলো গ্রুপ অ্যাক্টিভিটিসের সময় প্র্যাকটিস করলেন যেটার খুব বিগার ইম্প্যাক্ট আপনাদের ওপর পড়লো। হতে পারে পরিবারের সমস্ত সদস্যদেরকে নিয়ে আপনারা কোনো যোগাভ্যাস করলেন, আপনারা কোনো মেডিটেশন করলেন, অর্থাৎ পরিবারের সদস্যদের সাথে একত্রে কোনো কর্ম এই সময়টাতে খুব শুভ ফল দেবে। অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির যে সমস্ত জাতক জাতিকারা স্পিরিচুয়ালিজম প্র্যাকটিস করেন তারা এই সময়টাতে একটা ভালো ইম্প্যাক্ট দেখতে পাবেন। এই সময়টাতে আপনাদের স্পিরিচুয়াল হেলথ পূর্বের তুলনায় অনেক উন্নত হবে, আধ্যাত্মিকতা বাড়বে। এই সময় নিয়মিত যদি ধ্যান জপ বা মেডিটেশন করতে পারেন তাহলেও কিন্তু একটা বিগার ইম্প্যাক্ট আপনারা পেতে পারেন। যারা যে কোনো ধরনের গবেষণায় রয়েছেন বা রিসার্চ ওরিয়েন্টেড কাজকর্ম করছেন, গবেষণায় একটা ভালো গতি পাবেন। কারণ আপনারা জানেন বৃহস্পতি সে যেমন জ্ঞানকে ইন্ডিকেট করে, মৃগশিরা নক্ষত্র কিন্তু গতিকে ইন্ডিকেট করে। সুতরাং এই সময় দেখবেন আপনাদের গবেষণার গতি অনেকটাই বাড়বে। যারা পড়াশোনার মধ্যে রয়েছেন তারা মনোমতো রেজাল্ট এই সময়টাতে আশা করতে পারেন। যারা অকাল্ট সায়েন্সের চর্চা করেন বা প্র্যাকটিস করেন তারা একটা আহামরি ভালো ফল পেতে পারেন যতদিন দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন আপনাদের চতুর্থভাবে। দ্বিতীয় এবং একাদশপতি বৃহস্পতি তিনি তৃতীয় এবং দশমপতি মঙ্গলের নক্ষত্রে থাকছেন 28শে নভেম্বর পর্যন্ত। দীর্ঘদিন ধরে যারা নিঃসঙ্গতায় ভুগছিলেন, অর্থাৎ একাকিত্ব যাদেরকে গ্রাস করেছিল, এই সময় কিন্তু দেখবেন আপনাদের ওই একাকিত্ব বোধটা কিন্তু অনেকটাই কমবে, নিঃসঙ্গতা থেকে নিজেদেরকে বের করতে সক্ষম হবেন। যে কোনো সম্পর্ককেই অনেক বেশি উপভোগ করতে সক্ষম হবেন যতদিন দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন। অগাস্ট মাসের 20 তারিখ থেকে অক্টোবরের 9 তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কিন্তু মার্গী অবস্থানে থাকছেন। অক্টোবরের 9 তারিখের পর দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থানে যাচ্ছেন। কুম্ভ রাশিতে শনিদেব বর্তমানে বক্রী হয়ে অবস্থান করছেন। আপনাদের রাশির দ্বিতীয় স্থানে রাহু অবস্থান করছেন কেতু আপনাদের অষ্টম ভাবে। এর ফলে যারা হেলথকে নিয়ে ভীষণ রকম সাফার করছিলেন বা শরীর কিছুটা ভোগান্তির কারণ হচ্ছিল, সেই শারীরিক ভোগান্তি কিন্তু অনেকটাই কমবে। তার কারণ আপনাদের অষ্টমভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যে সকল জাতক জাতিকা ফিজিক্যালি বড্ড বেশি সাফার করছিলেন তাদের সাফারিংস কিন্তু অনেকটাই কমবে 28শে নভেম্বর পর্যন্ত। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যে সমস্ত জাতক জাতিকা ডিপ্রেশনের মধ্যে ছিলেন বা মেন্টাল প্রেশার যাদের অনেক বেড়ে গেছিল, যারা স্ট্রেসের শিকার হচ্ছিলেন, এই সময়টাতে স্ট্রেস লেভেল দেখবেন আপনাদের অনেকটাই কমবে, অনেকটাই মানসিক শান্তির জায়গাটা কিন্তু বাড়বে। অর্থনৈতিক ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য পরিবর্তন আশা করতে পারেন। বিগত মাসগুলোর তুলনায় ফাইন্যান্সিয়াল হেলথ বেশ কিছুটা উন্নত হবে। এই সময়ে দেখবেন আপনাদের মাল্টি সোর্স অফ ইনকাম তৈরি হতে পারে, অর্থাৎ উপার্জনের একাধিক রাস্তা তৈরি হতে পারে যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন। অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ এই সময়টাতে কোনো সম্পত্তি থেকে কিছু অর্থ আপনারা পেতে পারেন এবং সেই সম্পত্তি আপনাদের কিন্তু বিশেষ সম্ভাবনা ফ্যামিলি প্রপার্টি হতে পারে, অর্থাৎ পৈতৃক সম্পত্তি থেকে হঠাৎ করে কিছু অর্থ আপনারা প্রাপ্ত হতে পারেন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যে সমস্ত জাতক জাতিকা ব্যবসায় রয়েছেন, এই সময়টাতে বিজনেস গ্রোথ কিন্তু অনেকটাই বাড়বে। ব্যবসায় দেখবেন ভলিউম অফ বিজনেস কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে। অষ্টমভাবে কেতুর অবস্থান শত্রু জায়গাটা যতটা বাড়িয়ে দিয়েছিল, দেবগুরু বৃহস্পতির অষ্টমভাবে দৃষ্টি থাকার ফলে শত্রুতার তীব্রতা অনেকটাই কমবে। অর্থাৎ এই সময়টাতে আপনারা শত্রুর নির্বাচন যেমন সুন্দরভাবে করতে পারবেন, শত্রু দমন করতেও কিন্তু দেখবেন সক্ষম হবেন। এই সঞ্চারের ফলে দেবগুরু বৃহস্পতি যেহেতু দশমপতি নক্ষত্রে অবস্থান করছেন এবং দশমভাবে তিনি পূর্ণ দৃষ্টি দিচ্ছেন, কর্মের জায়গাটা অ্যাজ এ হোল পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। দীর্ঘদিন ধরে যারা জবলেস ছিলেন, এই সময়টাতে কর্মপ্রাপ্তির দেখবেন সুযোগ সুবিধাগুলো অনেকটাই আপনাদের বেড়ে যাবে। যাদের প্রমোশন আটকে ছিল, এই সময়টাতে প্রমোশন এক্সপেক্ট করতে পারেন। চাকরি জীবনে মান সম্মান যশ খ্যাতি প্রতিষ্ঠার জায়গাটা অনেকটাই বাড়তে আমরা দেখতে পাবো। সাড়ে সাতির কারণে যে সমস্যাগুলো আপনাদেরকে ভীষণ রকম সাফার করাচ্ছিল, সেই সমস্যাগুলো কিন্তু অনেকটাই কমবে। যাদের জন্ম রাশি বা লগ্ন কুম্ভ, এই সময়টাতে আপনাদের সন্তানদের কিছুটা উন্নতি আপনারা দেখতে পাবেন। সন্তানের বার্থ চার্টে যদি সেই রকম গণ্ডগোল না থাকে, তাহলে সন্তানদের ক্ষেত্রে কিছু লক্ষণীয় পরিবর্তন আপনারা পাবেন। হাজার চেষ্টা করেও বিগত মাসগুলোতে যারা চাকরি পরিবর্তন করতে পারছিলেন না, অর্থাৎ যারা জব চেঞ্জ করতে চাইছিলেন কিন্তু কিছু না কিছু বাধাবিঘ্ন এসে যাচ্ছিল, মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতি সঞ্চারের পর দেখবেন আপনারা জব চেঞ্জ করতে সক্ষম হবেন। চাকরি ক্ষেত্রে যারা হিউমিলিয়েটেড হচ্ছিলেন, অকারণে কর্মক্ষেত্রে যারা হেনস্থার শিকার হচ্ছিলেন, সেই হেনস্থার শিকার থেকেও কিন্তু নিজেদেরকে মুক্ত করতে পারবেন যতদিন দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবেন। যারা ব্যবসায় রয়েছেন তারা একাধিক অপরচুনিটিস পাবেন ব্যবসাটাকে বাড়ানোর জন্য। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যে সমস্ত জাতক জাতিকা বিদেশে চাকরি করছেন, বিশেষ করে তাদের যদি চাকরির কন্ট্রাক্ট শেষ হয়ে গিয়ে থাকে এবং আপনারা চিন্তায় থাকেন, এই সময়টাতে নিশ্চিত থাকতে পারেন নতুন কন্ট্রাক্ট সাইন করতে সক্ষম হবেন। যারা যে কোনো ধরনের কন্ট্রাক্টারি করেন বা কন্ট্রাকচুয়াল জবের মধ্যে রয়েছেন, তারা দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করাকালীন যথেষ্ট ভালো ফল পেতে পারেন। অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ এই সময়সীমার মধ্যে যারা ঋণের মধ্যে ডুবে গেছিলেন, ঋণ পরিশোধ করার মতন সক্ষমতা তৈরি হবে বা ঋণের বোঝা থেকে নিজেদেরকে অনেকটাই মুক্ত করতে পারবেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কুম্ভ রাশি গঠিত, জন্ম নক্ষত্র অনুযায়ী কোন নক্ষত্র কি কতটা প্রভাব পেতে পারেন তার একটা বিস্তারিত আলোচনায়।
যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, তারা দেখবেন যে কোনো সম্পর্ক পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। সমস্যা যারা ভুগছিলেন সম্পর্ককে নিয়ে, তারা কিন্তু অনেকটাই সন্তুষ্টির জায়গা এই সময়টাতে দেখতে পাবেন। তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা এই সময়টায় অনেকটা বেড়ে যাবে। জ্ঞাতি শত্রুতা কমবে। গৃহে কোনো উন্নয়নমূলক কাজকর্ম এই সময়টাতে আপনাদের করতে পারে। অর্থ সংকট কাটিয়ে উঠতে পারবেন বা আর্থিক সমস্যাটাকে মোকাবিলা করতে সক্ষম হবেন। দীর্ঘদিন ধরে যারা টাকা পয়সা ফেরত পাচ্ছিলেন না, এই সময়টাতে আটকে থাকা টাকা পয়সা ফেরত পেতে পারেন। যারা পড়াশোনায় রয়েছেন, বিশেষ করে হায়ার এডুকেশনে রয়েছেন, অত্যন্ত ভালো ফল পেতে পারেন যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন। এই সময় যারা যে কোনো অ্যাডমিশন টেস্টে বসবেন, তারা মনোমতো রেজাল্ট আশা করতে পারেন। যাদের বিবাহের চেষ্টা করছিলেন কিন্তু নানান রকমের বাধাবিঘ্নের কারণে বিবাহ বিলম্ব হচ্ছিল, তারা দেখবেন এই সময়টাতে বিশেষ শুভ ফল পাবেন। যাদের জন্ম নক্ষত্র শতভিষা, তারা দেখবেন বিগত মাসগুলোতে যতটা টাফ টাইম কাটালেন তার থেকে অনেকটাই হালকা বোধ করবেন। বিজনেস লাইফ এবং জব লাইফ দুটো ক্ষেত্রেই বিশেষ উন্নতি পাবেন। অর্থ উপার্জনের একাধিক সোর্স এই সময়টা আপনাদের তৈরি হবে। আর্থিক চাপ অনেকটাই কমবে। এই সময়টাতে বাহন কেনার মতন দেখবেন কিছু পরিস্থিতি তৈরি হবে। যারা প্রপার্টি ম্যাটার নিয়ে কিছু প্রবলেমের মধ্যে ছিলেন, সেই সম্পত্তি বা জমি জমা সংক্রান্ত সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। এই সময়টায় নতুন কর্মের সুযোগ পেতে পারেন বা জব অফার পেতে পারেন। ফ্যামিলি পিস অ্যান্ড হ্যাপিনেসের জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। লাভ লাইফ অত্যন্ত হ্যাপি অ্যান্ড পিসফুল কাটবে। এই সময়টায় আপনাদের কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ বা তীর্থ ভ্রমণ করতে পারে। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তারা কিন্তু এই সময়টাতে হেলথ সেক্টরটাতে যদি একটু সচেতন হন তাহলে খুব ভালো হয়। তা না হলে স্বাস্থ্য বা শরীর একটুখানি হলেও বিগড়তে পারে। ভুল সিদ্ধান্তের কারণে ভোগান্তি বাড়তে পারে। কর্মক্ষেত্রে বেশ কিছু শুভ পরিবর্তন পাবেন। যাদের ট্রান্সফার আটকে ছিল বা বদলি আটকে ছিল, এই সময় বদলি হতে পারে। নতুন কোনো ব্যবসা শুরু করার জন্য কিন্তু এই সময়টি কিন্তু বিশেষ শুভ নয়। যদি বার্থ চার্ট সাপোর্টিভ হয় তাহলে নতুন ব্যবসা শুরু করতে পারেন, অন্যথায় নয়। পুরনো ব্যবসা আগের তুলনায় অনেকটাই ভালো ফল দেবে আশা করতে পারেন। যারা পড়াশোনায় রয়েছেন তারা দেখবেন একাধিক সুযোগ সুবিধা পাবেন। অর্থাৎ হতে পারে এই সময়টাতে আপনারা নতুন কোনো সাবজেক্ট নির্বাচন করলেন এবং সেটা পেয়েও গেলেন। হতে পারে এই সময়টায় আপনারা মনের মতন কোনো প্রতিষ্ঠান পেলেন যেটা এতদিন ধরে পাচ্ছিলেন না। মোট কথা শিক্ষাক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকারা কিন্তু বেশ ভালো ফল পাবেন।
যারা যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছিলেন বা দিচ্ছেন, তারাও কিন্তু একটা এক্সপেক্টেড রেজাল্ট এই সময় আপনারা আশা করতে পারেন। লাভ লাইফে কিছুটা ভুল বোঝাবুঝির শিকার কিন্তু হতে পারেন যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।